পাঁচ বছরে খলিলুর রহমান সাহেব পাঁচ বছরে পাঁচ টাকারও কাজ করেনি কাবিলপুর অঞ্চল।
ভোটের সময় ভোট আসে, প্রতিশ্রুতি আসে, ভোট চলে যায়, তারপরে ভোট পাখি যখন আবার আসে আবার দেখা যায়, কিন্তু তাদেরকে আর দেখা যায় না।
সাগরদ্বীপ সাগরদ্বীপ
এতে আবার কিসের জন্য এসছে? কোনো কোন লজ্জায় আসছে ও ভোট চাইতে লোকের কাছে মিটিং করতে? কাবিলপুরে কিভাবে ঢুকছে?
যোগাযোগ, এই রাস্তাটাই আমাদের দাবি, মূল দাবি হচ্ছে যোগাযোগের মাধ্যমে আমাদের রাস্তাটা করে দেওয়া হোক।
বারণ বিচার জিতে যাওয়ার কোন
রাস্তাটা যদি সম্ভব হয়, রাস্তাটা হলেই আমাদের সমস্ত সমস্যা।
সাগরদিঘীর কাবিলপুর মোড়ে নির্বাচনী প্রচারে এসে বিক্ষোভের মুখে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। সাগরদিঘীর কাবিলপুরের দীর্ঘদিনের সমস্যা রাস্তাঘাটের দাবিতে তৃণমূল প্রার্থীকে সামনে পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। আজ সকালে জঙ্গিপুর নয় নম্বর লোকসভা তৃণমূল প্রার্থী সারাদিন ভোট প্রচার করবেন, আর এই প্রচারে এসে ক্ষোভের মুখে তৃণমূল প্রার্থী। আগামী সাতই মে লোকসভা নির্বাচন জঙ্গিপুরে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের পুনরায় নাম ঘোষণা হতেই ভোট প্রচারে নেমে পড়েছেন। সাগরদিঘি বিধানসভায় বিভিন্ন অঞ্চলের নানান কর্মসূচি শুরু করে মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চান তিনি এবং বিকেলে পর্যন্ত এই প্রচার চালাবেন। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
পাঁচ বছরে খলিলুর রহমান সাহেব পাঁচ বছরে পাঁচ টাকারও কাজ করেনি কাবিলপুর অঞ্চলটাই। হ্যাঁ, পরবর্তী এতে আবার কিসের জন্য এসছে? কোনো কোন লজ্জায় আসছে ও ভোট চাইতে লোকের কাছে মিটিং করতে? কাবিলপুরে কিভাবে ঢুকছে? হ্যাঁ, কোনো তো একটা ই দরকার।
এই যে পাঁচ বছর উনি সাংসদ ছিলেন জঙ্গি,
হ্যাঁ, দশ হ্যাঁ, উন্নয়নই নাই, কোনো পাঁচ টাকারও তো উন্নয়ন নাই, কোনো উন্নয়নই করেনি ও, এখন অব্দি করেনি।
পঞ্চাশ পঞ্চাশ পয়সা উন্নতি নাই। এই পাঁচ বছরে কতবার এসেছে এলাকা?
হ্যাঁ, ওই একবার আসেনি। ওই কেউ যদি মরে তাহলে আসে, এসে ওকে হয় দশ হাজার বিশ হাজার এইভাবে টাকাটা দিয়ে যায়, বাকি আর কোনো ইয়েতে আসে না।
না না,
কেউ দুর্ঘটনায় বিদেশে মরলে তাও।
হ্যাঁ, হয়তো বাইরে টাইরে মরলো ওর পরিবারকে হয়তো পাঁচ দশ হাজার এরকম টাকা দেয়, এটাই। এছাড়া আর আসার কোনো ই নাই সিস্টেম।
আপনারা দেখেননি?
না না, আমরা দেখতেই পাইনি।
আপনার নাম? এই এই যে ভোট হচ্ছে,
হুম, আমার নাম জামির উদ্দিন শেখ।
সাধারণ মানুষের জনজীবনে চাহিদা খুব বেশি নাই, আমাদের ন্যূনতম চাহিদা যোগাযোগের মাধ্যম, মেন যেটা মানুষের মাধ্যম যোগাযোগ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার, সেই যোগাযোগটা বিচ্ছিন্ন। আজকে একটা প্রসূতি অ্যাম্বুলেন্সে যাচ্ছে, রাস্তায় যেতে গিয়ে অ্যাম্বুলেন্স হয়তো প্রসব হয়েছে, প্রসব ব্যথা নিয়ে হুট করে যাওয়া যাচ্ছে না। তারপরে এমন একটা মিডিল পজিশনের জায়গাটা, এখানে আপনার কাবিলপুর থেকে টিকটিকিপাড়া, গৌরীপুর, গৌরীপুরের পরে ভালো রাস্তা, এখানে বালিয়ার পরে ভালো রাস্তা, কিন্তু কাবিলপুরটাকে একদম জনজীবন থেকে বিচ্ছিন্ন করে একটা যেন ষড়যন্ত্র করে কাবিলপুরবাসীকে রাস্তা থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। ভোটের সময় ভোট আসে, প্রতিশ্রুতি আসে, ভোট চলে যায়, তারপরে ভোট পাখি যখন আবার আসে আবার দেখা যায়, কিন্তু তাদেরকে আর দেখা যায় না।
সাগরদ্বীপ সাগরদ্বীপ তো প্রায় আসতো এমপি সাহেব, কি করতো আসতো?
প্রায় আসতো, কখন আসতো, কি করতে ওই যে কারোর বাড়িতে কিছু কেউ মারা গেল বা কিছু হলো, ব্যক্তিগতভাবে ওনার সাথে দেখা করতে হলো, কিন্তু সামগ্রিকভাবে যে উন্নয়ন কতবার এসেছে না, দু তিনবার কখন হয়তো এসেছে এদিক ওদিক, তারপরে তো জানা নাই, কিন্তু এগুলোতে মেন যখন হয়তো দু তিনবার এসেছে কোনো জনসভাতে এটা হতে এসেছে।
এটা সাগর দিয়ে। কাবিলপুর এই পাঁচ বছরে কতবার এসেছেন এলাকায়?
গত যে আপনার উপনির্বাচন গেল, উপনির্বাচনে আমাদের এখান থেকে যে বিরোধী দল থেকে জোট থেকে দাঁড়িয়েছিল বাইরন বিশ্বাস, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরে তো আপনারা খবর জানেই বাইরন বিশ্বাস উনি এখন শাসক দলের লোক, কিন্তু তারপরেও আপনারা যে রাস্তা দিয়ে এলেন, মানুষ যে কথাগুলো বলছে বহিঃপ্রকাশটা কেন হচ্ছে, যোগাযোগ মাধ্যম, এই রাস্তাটাই আমাদের দাবি, মূল দাবি হচ্ছে যোগাযোগের মাধ্যমে আমাদের রাস্তাটা করে দেওয়া হোক।
কোন কোন দলে? বারণ বিচার জিতে কোন
রাস্তাটা যদি সম্ভব হয়, রাস্তাটা হলেই আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে।
আপনার নাম?
আমাদের বেশি কিছু চাহিদা নেই, রাস্তাটা আমরা সমাধান চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সেলিম শেখ, আমার বাড়ি কাবিলপুর।